হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে বাচ্চাদের কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা বাচ্চাদের একটা স্বাস্থ্যকর কিন্তু নাস্তার রেসিপি, আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। আচ্ছা, মিক্সিং বলে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। দেন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম গমের আটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি আমি মেল্ট করে দিয়েছি। এরপরে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপরে জল দিয়ে দিয়ে একটা সফট ডোয়ে পরিণত করে নেবে। দেখো এটা একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। আর এই ডোটা লুচি পরোটার মতোই হবে। বন্ধুরা, এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচের মতো চিনি। দেন আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি প্রায় তিন চামচের মতো। দেখতে পারছো এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই যে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে এদিকে কিন্তু আমি যে ডোটা আছে সেটাকে ভালোভাবে কিন্তু হাতে করে ডলে ডলে মুথে নেব। হাতে করে ডলে ডলে মুথার পর কিন্তু আমি এরকমভাবে লিচি কেটে নিলাম। তো এরকম ঠিক লুচির মতো লিচিটা কেটে নিতে হবে। এরপরে কিন্তু হাতে করে ঠিক এরকমভাবে রাউন্ড করে কিন্তু প্রেস করে বানিয়ে নিতে হবে। এরপরে কিন্তু এটাকে আমি বেলে নিচ্ছি। এটা ভালোভাবে একটা লুচির আকারে বেলে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সে গুঁড়ো দুধ আর চিনি মেশানো স্টাফিংটা। এই জিনিসটা বাচ্চারা খুবই পছন্দ করে। এরপরে আমি হাতে করে এরকমভাবে প্রেস করে দিলাম। এরপরে যে লুচিটা আছে সেটাকে আমি বেলে নিচ্ছি। তো এটাকে ঠিক আমি লুচির আকারে কিন্তু বানিয়ে নিয়েছি। এরকমভাবেই সবগুলোকে বানিয়ে নিতে হবে। এটাও সেম প্রসেসে রেডি করে নিতে হবে।
বানানোর পর এটাকে আমি বেলতে শুরু করে দিলাম। একেবারে লুচির মতো এটাকে বেলে নিতে হবে। অ্যান্ড এটাকে তোমরা লুচির মতো বানিয়ে নাও। ব্যাস, এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এরপরে আমি এটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকমভাবে সবগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে তেল ছড়িয়ে বেশ সুন্দরভাবে আমি তুলে নিলাম। এটাকেও সেম প্রসেসে বানিয়ে নেব। এটাকেও আমি সেম প্রসেসে বানিয়ে নিলাম। উল্টে পাল্টে ভালোভাবে আমি এটাকেও ভেজে নিলাম। তারপরে রেডি হয়ে গেল আমাদের এই নাস্তাটা, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজাদার। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান সর্বপ্রথম ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।